আসসালামু আলাইকুম, আশা করি আপনি সকলেই ভালো আছেন। তো আজকে আমরা আমাদের এভিয়ারিতে যে পাখিগুলো ছিল সেই পাখিগুলোকে আজকে আমরা সফট ফুড দিব। তো সফট ফুড কীভাবে আমরা তৈরি করেছি বা কীভাবে আমরা পাখিদেরকে দিব, কি কি মিক্স করবো সফট ফুডের ভিতরে, তো এইগুলাই আজকে আপনারা আপনাদের দেখাবো। আপনারা আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আমাদের হলো এই যে এভিয়ারি, এইখানে ছোট্ট একটা এভিয়ারি। তো আমাদের এই ছোট্ট এভিয়ারিতে আমাদের যে পাখিগুলো ছিল আমরা সেই পাখিগুলোকে সফট ফুড আজকে দিব পাখিগুলোকে। তো দেখে নেই আমরা কিভাবে সফট ফুড তৈরি করব। আর যারা যারা নতুন আছেন অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, আশা করি কাজে লাগবে। তো মূলত সফট ফুড তৈরি করার জন্য আমাদের দরকার বিভিন্ন রকম ডাল বা বিভিন্ন রকম ডাল আমরা যেভাবে তৈরি করি আর কি। এই যে এইখানে দেখেন, এইগুলো হচ্ছে গিয়ে ছোলা, তারপরে ভুট্টা ভাঙ্গা আর গম। আমরা এটাকে বারো থেকে চোদ্দ ঘন্টা ভিজিয়ে রাখছি। রাতে আমরা বারো থেকে চোদ্দ ঘন্টা ভিজিয়ে রাখছি এটাকে। তারপরে সকালে এসে আমরা এগুলোকে দেখেন এটার ভিতরে, এই জালির ভিতরে আমরা পানিগুলোকে আগে সেঁকে নিছি। তো নেওয়ার পরে দেখেন খাবারগুলো কত ফুলে গেছে। তো যখন ছিল, যখন আমরা দিছিলাম তখন ছোট ছোট ছিল, এখন ফুলে ফুলে অনেক বড় হয়ে গেছে। তো এগুলোকে আমরা এগুলোর সাথে আমরা ইয়ে ব্যবহার করব, সবজি এবং শাক ব্যবহার করব। তো কি কি শাক ব্যবহার করব আমরা বা কি কি সবজি ব্যবহার করব সেটাই আজকে আপনাদের দেখাবো। তো চলেন দেখি কি আমরা সবজি ব্যবহার করব। তো এই যে দেখেন এইখানে দেখতে পাচ্ছেন, এটা এটা হচ্ছে কি গাজর, এটা হচ্ছে মিষ্টি কুমড়া, আর এটা হচ্ছে কি শাক, কলমি শাক। তো আমরা এই কল এই তিনোটাকে এটার সাথে মিক্স করে তারপর আমরা আমাদের পাখিগুলোকে খাইতে দিব সেই সব ফুডগুলা। যদিও এটা এটা হাতে না কেটে আপনারা মেশিনে কাটার চেষ্টা করবেন, কারণ মেশিনে কাটলে খুব ছোট ছোট হয় এবং পাখিদের খেতে খুব সুবিধা হয়, একদম মানে খেতে খুব ভালো লাগে ওরা। আর এমনি যদি হাতে কাটেন তো বড় বড় থাকে, খেতে খুব কষ্ট হয়, বাট মেশিনে কাটলে কি সুবিধা হয়। তো মেশিনে কাটার চেষ্টা করবেন আপনারা সবাই। তো আমরা এটার সাথে এটার সাথে সবজিগুলো মিক্স করব, মিক্স করে দেন আমরা পাখিগুলোকে খেতে দিব। তো দেখেন ভিডিওটা আমরা কেমনে মিক্স করি বা কি করি। দেখেন এই যে এটা হচ্ছে গিয়ে গাজর, আমরা গাজর ইয়ে করছি দেখেন মেশিনের মাধ্যমে, এই যে মেশিন, মেশিনের মাধ্যমে আমরা গাজর ইয়ে করছি। গাজরটাকে আমরা এটার সাথে মিক্স করে দিব।
গাজরটাকে আমরা এটার সাথে দেখেন মিক্স করে দিব। এই যে দেখেন গাজর, গাজরটাকে আমরা এটাকে প্রথমে এটার সাথে দিয়ে দিতে আর কি। তারপর আমরা মিষ্টি কুমড়া ইয়ে করবো মেশিনের মাধ্যমে। দেখেন মেশিনের মাধ্যমে করলে কতটা ঝুরঝুরা হয় এবং পাখিদের খাইতে খুব খুব একটা কষ্ট হয় না, সুবিধা হয়। দেখেন দেখেই বুঝতে পারতেছেন পাখিদের কোনো সমস্যাই হবে না। যদি আপনার হাতে কাটার চেষ্টা করেন বড় বড় করে বা মোটা মোটা করে, দেখা যায় পাখিদের খাইতে একটু কষ্ট হয়, যদিও সমস্যা হয় না, কিন্তু মেশিনের মাধ্যমে করাটাই বেটার হবে আমি মনে করি। তো দেখেন এই যে এটা হচ্ছে কি মিষ্টি কুমড়া। এই যে মিষ্টি কুমড়া দেখেন আমরা প্রথমে গাজর দিয়ে দিছি, এখন আমরা মিষ্টি কুমড়া এটার সাথে অ্যাড করে দিব। দেখেন মিষ্টি কুমড়া গাজর দোনোটাই আমরা এটার সাথে দিয়ে নিছি। দেখেন যদিও আমাদের পাখির সংখ্যা কম, তার জন্য আমরা আমরা সব কম পরিমাণে তৈরি করি। যদি আমাদের পাখির সংখ্যা বেশি হইতো অবশ্যই আমরা বেশি তৈরি করতাম। আমাদের এতটুকুই হয়ে যায়, পাখি যতটুকু আছে আমাদের এতটুকুই হয়ে যায়। আর পাখি যখন বেশি হবে তখন আমরা আরো বেশি তৈরি করার চেষ্টা করব। তো দেখেন এই যে এই দুইটা আমরা নিচ্ছি, এটার সাথে আমরা এখন কলমি শাক ছোট ছোট করে কেটে মিক্স করে দিব। এই দেখেন আমরা শাকগুলোকে কিভাবে কাটছি, দেখেন ছোট ছোট করে, একদম ছোট ছোট কুচি কুচি করে শাকগুলোকে কাটছি। তো এখন এটার সাথে আমরা মিক্স করে নিব। দেখেন আমরা এখন এইটাকে সুন্দর মতো করে একবারে একসাথে মিক্স করে নিব। দেখেন তিন তিন চারটা আইটেমের কম্বিনেশনে, এই যদিও আইটেম আরো বেশি দেওয়া যায়, বাট আমরা এখানে কম আইটেম ইউজ করছি। দেখেন এখন কেমন লাগতেছে সবকিছু একসাথে মিলানো, গম, তারপরে ভুট্টা ভাঙ্গা, তারপরে ছোলা, গাজর, মিষ্টি কুমড়া এবং কলমি শাক, এটা এটা সমন্বয়ে আমরা সব ফুড তৈরি করছি। যেহেতু আইটেম কম তো কোনো সমস্যা নাই। আমরা এখন আমাদের পাখিগুলোকে আমরা এগুলো দিয়ে দেব। এই হচ্ছে আমরা এই পাখিগুলোকে সুন্দর মতো করে বাটি বাটিতে করে আমরা পাখিগুলোকে দিয়ে দিব। দেখবেন কিভাবে কি সুন্দর মতো খায়। ওদের এটা ফেভারিট একটা খাবার, পাখিদের ফেভারিট একটা খাবার। আমরা যদি অল্প অল্প করে দিতেছি, দেখেন ওরা দেখেন ফালাফালি শুরু করে দিয়েছে মানে খাওয়ার জন্য। ওরা মানে লাফালাফি, ওদের পছন্দের একটা খাবার, যেহেতু পাখিদের শাক সবজি একটা পছন্দের খাবারের তালিকার ভিতরে এক নাম্বার। তো দেখেন এই হচ্ছে, দেখেন দেওয়ার সাথে সাথে ওরা মজা করে খাইতেছে, দেখছেন। যেহেতু ওরা নষ্ট একটু বেশি করে, বাট ওদের একটা পছন্দের একটা খাবার, খুব সুন্দরভাবে খাচ্ছে। তো আমরা এইগুলোই আমরা আমরা আস্তে আস্তে করে সব আমাদের সব পাখি যেগুলো ছিল সেগুলোদেরকে আমরা দিয়ে দেবো। তো দেখতে থাকেন পাখিগুলো কি মজা করে এগুলো খায়।
দেখেন দেওয়ার সাথে সাথে ওরা চলে আসছে খাওয়ার জন্য, কি সুন্দর করে নিয়ে নিয়ে এখন ওরা বসে বসে খাবে। তো আমাদের এই যে সফট ফুড যে বানানোর যে প্রক্রিয়াটা, যারা অবশ্যই নতুন আছেন তারা তাদের জন্য খুব উপকারী একটা ভিডিও। আর সফট ফুড চেষ্টা করবেন সপ্তাহে চার থেকে পাঁচ দিন দেওয়ার জন্য, একদিন পর পর বা আপনারা প্রতিদিনও ব্যবহার করতে পারেন। কিন্তু বাচ্চা হলে আপনাদের সব সময় ব্যবহার করতে হবে, কারণ বাচ্চা হলে বাচ্চাদের সফট ফুড খাওয়ানো লাগে, যেহেতু বাচ্চা ছোট থাকে বড় খাবার খাইতে পারে না, এর জন্য সফট ফুড দিতে হবে প্রচুর পরিমাণে। সো এই যে আরেকটা আছে, আমরা এটাও এটাকে দিয়ে দেবো। তো দেখেন কি সুন্দর হবে, এখন ওরা আসবে খাওয়ার জন্য। ওদের একটা পছন্দের খাবার যেহেতু শাকসবজি, আর শাকসবজি স্বাস্থ্যের জন্য খুব ভালো। তো যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখছেন অবশ্যই তাদেরকে ধন্যবাদ। আর যারা নতুন আছেন চ্যানেলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।